একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি রেখো, তৈরি রেখো, তৈরি থেকো।
আর এখন যা ডিজাইন দেখেছেন, মরণের ডিজাইন দেখেছেন এখন?
তৈরি।
আগে একরকম ছিল, এখন ডিজাইন আলাদা। কি বলেন? আগে মরে মর্মান্তিক অবস্থায় বিছানা পড়ে চাচা মরে না, দোয়া হচ্ছে আল্লাহ কুলখানি কলেমাখানি যত খানি আছে ওর জন্য সবরে সানি, চাচা আল্লাহ তুলে নাও, এ দেখে কষ্ট হচ্ছে সহ্য হয় না, তুলে নাও আল্লাহ। এ বলে কি বলে না? কখন বলে? একটা মানুষ শুয়ে শুয়ে পিঠে ঘা হয়ে গেল, মরে না, তো তখন দেখবেন দোয়া করছে, হুজুরদের ডেকে এনে, হুজুরদের দোয়া করে কি হয় বলতে, যায়ও না সরেও না, সারেও না সরেও না, হ্যাঁ না না অতিষ্ঠ হয়ে তখন বলছে আল্লাহ দোয়া করো যাতে তাড়াতাড়ি চলে যায়। চাচার মরে না, আর এখন চাচার ধরলে আর ছাড়ে না, ডিজাইন আলাদা। কি বলে? চার দোকানে বসে আছে চাচা, চা খাচ্ছিল, খেতে খেতে হাতে গেলাস রয়েই গেছে, চাচা খাঁচায় উঠে গেছে। এ সবাই বলে কি হলো কি হলো, এক্ষুনি চা খাচ্ছিল তো। বলে হ্যাঁ চা খাচ্ছে দেখছিল। বলে কি হলো? বলে মানে স্ট্রোক। কি টোক? জোরে বল কি টোক? স্ট্রোক। আল্লাহ বলে না, ডিজাইনটা পাল্টেছে, আগে শুয়ে ফেলে মারছিলাম, এখন দাঁড় করে নিচ্ছি। হ্যাঁ বুঝতে পারে না, বুঝতে পারে না। নাম পৃথিবীতে রোগ আসার আগে মাল আবিষ্কার করে দিয়েছে করোনা, আছেন না? হ্যাঁ হয়েছে না হয় নাই? কিছুদিন আগে হলো করোনা, ঝড় আসার আগে মাল ডিজাইন নাম তৈরি হয়ে গেল। কি শিয়ানা জিনিস দেখেন। এই কিছুদিন আগে হয়ে গেল কি ডানা, কি ওরে ডানা, আমার যাবে ডানা, কে করবি মানা? হ্যাঁ না না বলেন না। দিল কারা? ঝড় এখনো আসে না, কিনারায়, সত্যি বলেন কিনারায় আসে না, নাম তৈরি হয়ে গেল ডানা। তাহলে ঠেকা এবার, বলে ঠেকানোর জন্য, ডানা ঠেকানোর জন্য প্রশাসন দিয়ে নদীর কিনারায়। এ হ্যাঁ না না বলেন না, খবর দেখেছেন? কার সঙ্গে মোকাবিলা করবে? ডানা এক জায়গায়, ওমাল আর এক জায়গায়। হ্যাঁ না না, ওরে ডানার দেখে ঘরের মধ্যে চুপ করে গেল, ডানা মোকাবিলা করছে চিটিং বাজেরা। বলে ডিজাইন খালি যাবে। কিছুদিন আগে হলো করো কি করো, রোগটার নাম কি? করোনা মানে কি? টাচ করলে মরে যাবি। এ হ্যাঁ না না, করোনা মানে কেউ কারে টাচ করবে না, ছুঁইলে মরে মরে যাবি, দরকার নাই। বাপের হয়েছে করোনা, বেটা টাচ, জোরে বলো না, করে না। আব্বা তুই যা, আব্বা তুই যা, বহুদিন ছিলিস তুই যা, ঠেকানো যাবে না, ঠেকলে আমি চলে যাবো তো। না না, এর নাম কি? করো না। বাপের হয়েছে বেটা টাচ করে না, বেটার হয়েছে বাপ টাচ করে না, স্বামীর হয়েছে বিবি টাচ করে না। হ্যাঁ না না বলে বিবি বলছে তিন চারটে তালাক যা আছে একসাথে মেরে দে, তোর সংসার করবো না। কেন তোর হয়েছে করোনা, টাচ করা যাবে না, এর নাম কি? করোনা। খোদা বলে দেখে নে করোনা, শুধু করোনা একটু ইরির নামে কেউ কারে টাচ করে না, কেয়ামতে তোর পাশে থাকবে ভাবলি কি করে? হ্যাঁ না না। ফালা আনসাবা বাইনাহুম, সেদিন ছিটকে যাবে, পালিয়ে যাবে, আব্বার দেখে বেটা পালাবে। হ্যাঁ না না। আল্লাহ শোনাচ্ছে ওই দিনে কেউ কারের হবে না। তো ওই দিনে যদি বাঁচতে চাও আমার নবীর কারখানার আমার ঘরকে তোমাদের ঠিকানা বানিয়ে নাও। জোরে বলে নেব ইনশাআল্লাহ। কিভাবে নেবেন? টাকা না দিলে হয়? হুজুর তো বিশাল বেকায়দায় ফেলছেন। সেদিন পালাবে। যাদের জন্য এত সুন্দর করে সাজাচ্ছ সোনা, এরা থাকবেই না। করোনা হলে দেখে নে, কেউ কারে টাচ করে না। তুই ভাবলি কি করে তোর জন্য তোর সন্তান কাঁদবে? তবে আপনার ছেলে আপনার ঠকাতে পারে, এই কারখানা আপনার ঠকাবে? কসম ঠকাবে না। প্রত্যেকদিন আপনার বেটা ইয়াসিন তেলাওয়াত করে না, এরা ইয়াসিন তেলাওয়াত করে। আপনার ছেলে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে না, এরা ওয়াকিয়া তেলাওয়াত করে। আপনার ছেলে সূরা মুলক পড়ে না, এরা সূরা মুলক পড়ে। প্রত্যেকদিন দোয়া হয়, আপনারা যা দিচ্ছেন তার জন্য সকলের জন্য কান্নাকাটি করে কি করে না? কবুল হবে না হবে ওটা আলাদা কথা রাখেন, এখন তো করছে দোয়া, তাহলে আপনার ঠকাচ্ছে কি? ঠকায় না। কিন্তু সেটার জন্য আপনার কোনো চিন্তা ফিকির নিলেন না, এর জন্য কষ্ট হবে, পস্তাতে হবে। একজন হাফিজের আব আব্বা হতে পারেননি, তাই বলে কি একজন অসহায় এতিম অসহায়দের মুখের দিকে একটু তাকাবেন না? বলেন, একটা মানুষ সংসারে তার চার যদি পাঁচজন দশজন ফ্যামিলিতে থাকে, তার ভিতরে একটা ছেলেকে নিয়ে আপনি এক মাস খাওয়াতে পারবেন না? একই রান্নার ভিতরে কি বলেন পারবেন? একই রান্নার ভিতরে একটা ছেলেকে এক মাস খাওয়াতে পারবেন না? কমে কমে যাবে, খুব একটা কমে যাবে। আপনার ছেলে আপনার ঠকাতে পারি, এরা আপনাদের ঠকাবে? বলেন, একটা ছেলে কমসে কম হেড মাওলানা সাহেবের নাম্বারটা অন্তত নিয়ে রাখবেন। দেখবেন আপনি যখন দেখবেন বিপদে পড়ে গেছে, একেবারে মরণের মর্মান্তিক অবস্থায় পড়ে গেছেন, ছেলেদের ওসিয়ত কমসে কম করে যাবেন যে হেড মাওলানার ফোন করিস অন্তত। যখন দেখবি বেকায়দা চলছে তখন কমসে কম হেড মাওলানার কাছে ফোন করিস। তোমার ইংরাজি বললে কি হবে? কবরে তো ইংরাজি চলবে না। হ্যাঁ না না, কবরে কি চলে? আরবি। এই জন্য তো আরবি প্র্যাকটিস করাতে হবে। শোনাচ্ছা বন্ধুরা, আল্লাহ বলা ইংরাজি পড়িয়েছেন, আপনাকে বারণ করছি না, তাহলে আপনি এত কাঁচা কাজ করলেন কি করে? লেখা আপনি বুদ্ধিমান হয়ে কেন এমন কাঁচা কাজ করেছেন?
ইংরাজি শেখান আমি আপনাকে বারণ করব না। আজকের সমাজে বাপেরা অধিকাংশ পঁচানব্বই পার্সেন্ট বাপেরা ছেলের হাতে ভাত পায় না। হ্যাঁ না না বলে কেন পায় না? আসলে সেই জ্ঞানে তাকে আপনি, সেই জ্ঞানের সেই শিক্ষায় আপনি শিক্ষিত করতে পারলেন। আপনি মনে করেছেন আমার ছেলেটা মানুষ তৈরি হচ্ছে, না মানুষ হয় না, জানোয়ার হচ্ছে। ভ্যান টেনে বাপ ভ্যান টানে ছেলেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করে দিয়েছে, ছেলে আমার মানুষ হচ্ছে। যাক, টিউশনি অঙ্কতে তিনশো টাকা, ভূগোলে তিনশো টাকা, আর একটা ক্লাস সাবজেক্টে আরো তিনশো টাকা, মাস গেলে হাজার টাকা খালি টিউশনি চলে যাচ্ছে। কি হচ্ছে ছেলে, কি হচ্ছে? জোরে বলো না কি হচ্ছে? ছেলে কি করছে? মানুষ হচ্ছে। আসলে মানুষ হয় না, ও জানোয়ার তৈরি হচ্ছে। পৃথিবীতে যত আলেম হাফেজ কারি আছে, বলেন তাদের কোন বাবার মা দেখেছেন কোন বৃদ্ধাশ্রমে আছে? একজন বলেন, কোন আলেম হাক্কানি আলেম তার মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখেছে, কিন্তু ছেলে ইংরাজি শিখিয়ে এনেছেন, ওই ছেলে এসে বাপের পরিচয় দেয় না। সত্যি কথা বলছি, আমাদের এলাকার একটা শিক্ষিত ছেলে, হাই এডুকেটেড, চাকরি করে, বন্ধু বান্ধব সাথে এসেছে, বাপকে জিজ্ঞাসা করছে, এসে দেখছে বাপ ঘরে রয়েছে, তো বলছে বন্ধু বান্ধব বলছে এটা কে? বলে এটা আমাদের ওই ছাগল টাগল দেখভাল করে। কার বলছে? ওরে আল্লাহ, বাপকে বলছে ছাগল দেখভাল করে। কেন? কেন আমি যদি পরিচয় দিই আমার বাপ ছাগল ব্যাপারী, তাহলে একটা মান সম্মান যাবে। ছেলের জানোয়ার তৈরি করে মানুষ তৈরি করেছে। জোরে বলো না, জানোয়ার তৈরি করেছে। তা আপনি তো জানোয়ারের কারখানায় ভর্তি করেছেন, তো জানোয়ারই হবে, ও কি করে মানুষ হয়? বলেন, ইংরাজি বাংলা বইয়ের প্রথম অক্ষরের নাম কি? চট করবো তাড়াতাড়ি বলেন, বাংলা বইয়ের প্রথম অক্ষরের নাম কি? অ। ব্যাঁকা না সোজা? বুঝতে পারো না? অ ব্যাঁকা না সোজা? ব্যাঁকা। ইংরাজির প্রথম অক্ষরের নাম কি? ইয়ে। ব্যাঁকা না সোজা? ব্যাঁকা। হিন্দির প্রথম অক্ষরের নাম কি? যা হয় হোক, জিলিপির পেঁয়াজ। চাচা, ইংরাজির প্রথম অক্ষর, হিন্দির প্রথম অক্ষরের নাম কি? যা হয় হোক, ব্যাঁকা না সোজা? ব্যাঁকা। বুকে হাত দিয়ে এবার বলেন, আরবির অক্ষরের প্রথম অক্ষরের নাম কি? আলিফ। ব্যাঁকা না সোজা? সোজা। ছানাদের হাতে যদি দুটো খেতে চাও তো সোজা লাইনে ভর্তি করে দাও। তুমি তো মাল ব্যাঁকায় ভর্তি করেছো, ঠিক কি না? তুমি ব্যাঁকায় ভর্তি করে খাবার চিন্তা করো কি করে? কথা বলে এমন খাওয়া খাবো জুতো পেটা খাবি, ভাত তো পাবিনি। ইংরাজি শিখে এসে বাপকে আছে বলেন, একটা মাদ্রাসার ছেলে পড়ে পড়াশোনা করে, ঘরে গিয়ে যখন আব্বা আব্বা জান বলে ডাকে, ভালো লাগে না? কি বলে? ছেলেটা কি শিক্ষা আদর্শ কি দিয়েছে মাদ্রাসাতে, কি আদর্শ সে পেল, সে আব্বা জান বাপকে বলছে আব্বা জান, ভালো লাগে না? জোরে বলেন, ভালো লাগে না? ভালো লাগবে। আব্বা জান বললে তার কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ছেলে আমার আব্বা জান বলেছে। আর ছেলে এমন শিক্ষায় শিক্ষিত হয়েছে, এসে বাপকে বলছে ড্যাড। কি কি বলছে? ড্যাড। দিন কত পরে একটা ইংরাজি মাল নিয়ে এসে বলবেন ক্যাট, বেরিয়ে যাও, তোমার কপালে ভাত নাই, বেরিয়ে যাও, ক্যাট। তুমি তো ব্যাকায় ভর্তি করেছ। মাকে এসে বলছে মাম্মি, কি বলছে বলো না, কি বলে বলো না, কি বলে ইংরাজিতে কি বলে? মাম্মি। ভালো শুদ্ধ ভাষায় বলে, একদম মাখরাজ আদায় করে, মাখরাজ আদায় করে মাধ্যমে মনফাসি যা সব দিয়ে মাম্মি। তার মানে মাকে কি বলছে? মাম্মি। আর মা যদি মামি হয় বাপ কে হবে? বুঝতে পারে না? আমি বলছি না, তোমরা বলো, ওটা আমি বললে আর মার খাবো, দরকার নাই। মা যদি মামি হয় তোর বাপ কে হবে? শালা যে শিক্ষায় মাকে বাপকে মামু বানায় ও মানুষ হবে? কি বলেন? ও ফুল জানোয়ার হবে, ফুল জানোয়ার হবে। ও তো তখন পরিচয় দেবেন, আব্বা তুমি আমার আব্বা, দরকার নাই, মামা তো। তা কি করে বাপের পরিচয় দেয়? ও তো মামা, তাই তো বাপের পরিচয় দেয় না। শোনাচ্ছা বন্ধুর, আল্লাহ বলা ভুল করো না, দুটো হাত ধরে না, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এই কারখানায় দিয়ে দাও। এর জন্য আল্লাহ শোনাচ্ছেন, হাবিব শুনিয়ে দাও, তারা যদি কিয়ামতে দুনিয়াতে শান্তি পাবেন, আখেরাতে বেঁচে যাবেন, ঠিক কিনা? এখানে শান্তি পাবেন, আখেরাতে আর এখানে নাই কষ্ট হয় হবে কি আছে? আমি বলছিলাম হেড মাওলানার নাম্বারটা নিয়ে রাখেন। এ এলান হবে কি হবে না? এলান যেদিন হবে আমাকে আর ঘরে রাখবে না। বলে সবাই মিলে বলে পুঁতে দাও, দেরি করা যাবে না। মহব্বতের মানুষ বলবে সরিয়ে দাও, তাড়াতাড়ি পুঁতে দাও, তিন দিনের বেশি হয়ে গেলে মাল ভূত হবে। হ্যাঁ না না, কি বলবে না? খালি তিন দিন মরা লাশটা নিয়ে ঘরের বাইরে রাখবে, বউ বলবে দরকার নাই, আসসালামু আলাইকুম চলে যাচ্ছি, এ ভূত হবে। আর রসুলের এন্তেকাল, এন্তেকাল আল্লাহ রসুল এন্তেকাল করেছেন, কবর কোথায়? আম্মাজান আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। আম্মাজান আয়েশা পালিয়ে গেছে, কিন্তু আমাদের আয়েশা, আমাদের আয়েশা কি ঠেকানো যাবে? দরকার নাই, মাল ভূত হবে এবারে। তাই খোদা বলছে দেখে নে, তিন দিন রাখলে ওতেই ভূতে পালাবে তোর থেকে, সবাই মিলে পালিয়ে যাবে। রব্বিজুল জালাল তাই শোনাচ্ছেন, যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা।
পারা নাম্বার তিরিশ, সূরার নাম সূরা নাবা, আয়াত নাম্বার আটত্রিশ, জোরে বলে জালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিনটা হলো খাঁটি দিন, ওদিন কোনোদিন পাল্টাবে না। আর ওই দিনের কথা স্মরণ রেখে আমি আল্লাহ আমাকে যেন ভুলে যাবি না, ওই ছেলে মেয়ে বিবি বাচ্চার মহব্বতে পড়বি না, আর বড় বিপদের দিনে এরা তোমার পাশে কেউ থাকবে না। জালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। মাআবার অর্থ হলো ঠিকানা, কোথায় গেলে পাবি না, আর যেখানে গেলে পাওয়া যাবে মুসলমান সেখানে যাবে না। মুসলমানের পাওয়া যাবে চার দোকানে পাওয়া যাবে, মোড়ের মাথায় পাওয়া যাবে, তাসের আড্ডায় পাওয়া যাবে, জুয়ার আড্ডায় পাওয়া যাবে, গুখানায় পাওয়া যাবে। হ্যাঁ না না, দেখবেন চারজনা বসে মোনাজাত করছে গুখানায়, মসজিদে পাথর লাগানো রয়েছে, মাদ্রাসায় পাথর লাগিয়ে দিচ্ছে, ওখানে ওর কপাল খারাপ, ওখানে ও জোটে না। গুখানায় বসে চারজনে মিলে মোনাজাতে আছে। মোনা বোঝেন মোনাজাত বোঝেন কি বলেন তো ওটা? আপনি আর বলবো না, আপনারা বুঝে নেন। চারজনা মোনাজাত করছে, আর ভুল হলেই পিছন দিকে মাল লোকমা মারছে, এটা টাকা তুলে নে। তো মুসলমানের পাওয়া যাবে কোথায়? সব জায়গা পাওয়া যাবে, খোদার ঘরে পাওয়া যাবে না। আর আমি আল্লাহ বলছি, আমার ঘরে যতক্ষণ পর্যন্ত ঢুকবি না তোদের কেউ বাঁচাতে পারবে না। সত্যিকারে কিয়ামতে যদি বাঁচতে চাও, আমার ঘরকে, আমার নবীর কারখানাকে ঠিকানা বানিয়ে নাও। নেব ইনশাল্লাহ। মুখে না বুকে? মুখে না বুকে? মুখে না বুকে? বুকে যদি হয় জান্নাতের বাগানে বলছেন বুকে। সত্যি তো? পালাবেন না তো? পালাবেন না তো? যে কোরআন থেকে এতক্ষণ মাদ্রাসা মানে আপনারা বোঝেন, ওয়াজ শোনার ফের পরে বক্তা আছে, আমার উদ্দেশ্য ওটা নয়, মাদ্রাসার উন্নতির জন্য জলসাটা দেওয়া, ঠিক কিনা বাপ? মাদ্রাসার ক্ষতি করার জন্য কি জলসা দেওয়া? আমরা যা করছি ক্ষতি করে দিলাম তো, এত খরচ, এত ছাত্র খায়, কোত্থেকে আসবে? মোদী সরকার দেবে? সে তো সব একদিন তাই কেড়ে নেওয়ার জন্য চিন্তা ভাবনা, এই মাদ্রাসা মাদ্রাসা সব নেওয়ার জন্য ধান্দায় রয়েছে। আল্লাহ না করুক, তবে ও যত বড় চক্রান্ত করুক না কেন, আমরা যদি ব্যাকে ফিরে আসি, কসম খোদা যদি জুম্মার দিনে যতটা মুসল্লি হয় ওই পরিমাণের মুসল্লি যদি ফজরে হয়, ইনশাআল্লাহ আমাদের রাজত্ব আবার আল্লাহ ফিরিয়ে দেবে। হ্যাঁ না না বলে হবে? হবে বলে মনে হয়? জুম্মা যদি একশো হয়, ফজরে দেড় জন। ইমাম সাহেব এলে তা তুই কি করে কি হবে? সত্যি একটু ভাববেন না কি করছি, কি করছি আর কি করতে বলেছে আমার আল্লাহ বলেছে কি, আমি করছি কি, ভাববেন না? শুধু হা করে একটু ওয়াজ শুনে চলে গেলেন, ও তো কাজ শেষ। আমার শোনাচ্ছে বন্ধুরা, আল্লাহ ওয়ালা ভাইরা, তবে কিয়ামতের ময়দানে তামাম পৃথিবী সব শেষ হবে, মাদ্রাসা আর মসজিদ ধ্বংস। বিশ্বাস হয়? মসজিদ আর মাদ্রাসা ধ্বংস হবে না।